জীবনের শেষ মুহূর্তে আপনি হঠাৎ করেই পৌঁছে গিয়েছেন, ভাবছেন যে জীবনটা কি করলাম, এ আমি কি অন্যায় করলাম, যা জীবনে কাটাইছেন পুরো জীবনটা আপনার নষ্ট ছিল।
জীবনের শেষ মুহূর্তে আপনি হঠাৎ করেই পৌঁছে গেছেন, ভাবছেন জীবনটা কি আমি কি অন্যায় যা জীবনে কাটাইছেন পুরো জীবনটা আপনার নষ্ট।
কেন?
কেন?
আপনি যুবক, আপনি বিড়ি খেয়েছেন, আপনি যুবক, আজান হয়েছে, আজকে আজান হওয়ার পরেও হাজার হাজার যুবক রাস্তার মোড়ে মোড়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়ায়।
আপনি যুবক, আপনি বিড়ি খেয়েছেন, আপনি যুবক, আজান হয়েছে, হাজার হাজার যুবক রাস্তার মোড়ে মোড়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলে।
মেয়েগুলো ভাববে সারাটা জীবন বেপর্দায় চললাম,
মেয়েগুলো ভাবছে সারাটা জীবন বেপরদায় চললাম,
সারা জীবন প্রেম করে নষ্ট করলাম আমি আমার যৌবনটাকে।
আমি আমার যৌবনটাকে।
আপনি সব কিছুকে মনোযোগ দিয়ে ভাববেন যে কি কি অন্যায় করেছি।
সব মনোযোগ দিয়ে ভাবছেন কি অন্যায় করেছে।
সেই দিন আপনার স্মরণ হবে গাজীপুরের এই মাহফিলের কথা।
সেদিন আপনার স্মরণ হবে গাজীপুরের এই মাহফিলের না না, জীবনে সব কিছু অন্যায় করি নাই।
ভাববেন যে না না না, জীবনে সব কিছুই অন্যায় করি নাই। একদিন গাজীপুরের কালিয়াকৈরের তাফসীর প্রোগ্রাম হয়েছিল, আমি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এই প্রোগ্রামের শেষ পর্যন্ত অংশগ্রহণ করেছিলাম।
প্রোগ্রাম হয়েছিল, আমি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রোগ্রামের শেষ পর্যন্ত
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আজকের এই ভালো আমলটা আপনাকে একটা প্রশান্তির ছোঁয়া দিবে।
এই ভালো আমলটা আপনাকে শান্তির ছোঁয়া দেবে।
হাদিস এরকম, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। When your good deeds makes you happy and bad deeds makes you sad, then you are the real believers.
When your good deed makes you happy and bad deed makes you sad, you are the real.
আল্লাহর নবী বলছেন, যখন ভালো কাজে ভাল লাগে, খারাপ কাজে খারাপ লাগে, মাথায় রেখো তুমি হচ্ছ আল্লাহর প্রকৃতপক্ষের মুমিন বান্দা।
আল্লাহ নবী বলছেন, ভালো কাজে ভালো লাগে, খারাপ লাগে, মাথায় রেখে আল্লাহ
সুবহানাল্লাহ পড়বেন না আপনি? পরকালের জগৎ কেমন হবে, এই দিনটা কেমন হবে, এই দিনটা মানুষ কেমনে ফেস করবে, পরকালের দিবসটাকে আল্লাহ তাআলা কত ভাগে ভাগ করেছেন।
পরকালের জগৎ কেমন হবে, দিনটা কেমন হবে, দিনটা কেমনে পরকালের কত ভাগে ভাগ করেছেন।
Today ইনশাআল্লাহ we will talk about on this matter. এই বিষয়ে আজকে আমরা কথা বলবো।
এই বিষয়ে
আচ্ছা বলেন তো, পরকালের জীবন যে আছে, কবরের জীবন যে আছে, কিয়ামতের দিবস যে আছে, do we believe that?
পরকালের জীবন যে কবরের জীবন কিয়ামতের দিবস যে আছে, we believe that,
Do we believe that?
we believe কিয়ামতের দিন যে একদিন হিসাব হবে,
কিয়ামতের দিন যে একদিন হিসাব হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
দাঁড়াতে হবে।
And I will be asked about every kind of deeds that I have done in this dunya.
And I will be asked about every kind of deed that I have done in this dunya.
যা আমি করেছি, চাই এটা ছোট হোক, চাই এটা বড় হোক, প্রত্যেকটা বিষয় আল্লাহ যে আমাকে হিসাব করবে, এটা আমরা বিশ্বাস করি কি করি না?
যা আমি করেছি, চাই এটা ছোট হোক, চাই এটা বড় হোক, প্রত্যেকটা বিষয় আল্লাহ হিসাব করবে, এটা আমরা বিশ্বাস করি।
That means the matter is, all the Muslims in this world, we all believe that there will be a final hour bringing the end to this world's life, and there will be a last day after that, there will be no other day.
That means the matter is, all the Muslims in this world, we all believe that there will be a final hour bringing the end to this world's life, and there will be a last day after that, there will be no other day.
এটা আমরা সবাই মানি।
এটা আমরা সবাই মানি, এই দিন দিন নয়, এমন একটা দিন আসবে, এমন একটা ক্ষণ আসবে যেদিন মালাকুল মউত আমার চোখের সামনে দাঁড়াবে আর দুনিয়ার সমস্ত খেলা শেষ হয়ে যাবে, আখিরাতের।
এই দিন দিন নয়, এমন একটা দিন আসবে, এমন একটা ক্ষণ আসবে, যেদিন মালাকুল মউত আমার চোখের সামনে দাঁড়াবে আর দুনিয়ার সমস্ত খেলা শেষ হয়ে যাবে, আখিরাতের জীবনটা শুরু হয়ে যাবে। ঠিক কিনা? আচ্ছা, আর একটা প্রশ্ন,
আর একটা প্রশ্ন,
বলেন, পরকালের জগতের জীবনটা বেশি লম্বা জীবন না দুনিয়ার জীবনটা লম্বা জীবন?
বলেন, পরকালের দুনিয়ার জীবনটা লম্বা,
পরকালের জীবনটা।
পরকালের জীবন।
বলেন, দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম?
বলেন, দুনিয়ার জীবনটা বেশি উত্তম আখিরাতের জীবন বেশি উত্তম?
দলিল কি? এটা আল্লাহ নিজেই বলেছেন সূরাতুদ দোহা।
দলিল কি? এটা আল্লাহ নিজেই সূরাতুদ দোহা।
As Allah subhanahu wa ta'ala mentioned in this ayah, O you who believed, walal akhiratu khairul laka minal ula.
As Allah subhanahu wa ta'ala mentioned in this ayah, O you who believe, وَلَلْآخِرَةُ خَيْرٌ لَكَ مِنَ الْأُولَى.
The life of hereafter is much more better than this worldly life.
The life of hereafter is much more better than worldly life.
Allah বলছেন পরকালের জীবনটা দুনিয়ার জীবনের চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম।
আল্লাহ বলছেন, পরকালের জীবনটা দুনিয়ার জীবনের চাইতে হাজার হাজার
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? আর পরকালের জীবন যে লম্বা, এর দলিল কি?
আর পরকালের জীবন যে লম্বা, এর দলিল কি?
সূরাতুন নাজিআত 30 নম্বর পারা শেষ নম্বর আয়াত সূরাতুন নাজিআতের আল্লাহ তাআলা বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
সূরাতুন নাজিআত 30 নম্বর পারা শেষ নম্বর আয়াত সূরাতুন নাজিআতের আল্লাহ তাআলা বলছেন, কান্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
যখন দুনিয়ার মানুষগুলো পরকালের জীবনে তাদের জীবনটা শুরু করবে, তারা বলবে maybe I was in the world like on morning or on evening.
যখন দুনিয়ার মানুষগুলো পরকালের জীবনে তাদের জীবনটা শুরু করবে, তারা বলবে, maybe I was like on on সেই যুবক বলবে, আল্লাহ, পরকালের জীবন এত লম্বা, আমার তো মনে হচ্ছে আমি দুনিয়াতে হয়তো মাত্র একটা বিকাল অথবা একটা সন্ধ্যা।
সেই যুবক বলবে, আল্লাহ, পরকালের জীবন যে এত লম্বা, আমার তো মনে হচ্ছে আমি দুনিয়াতে হয়তো বা মাত্র একটা বিকাল অথবা একটা সন্ধ্যা ছিলাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? লম্বা হবে পরকালের জীবনটা।
লম্বা হবে পরকালের জীবনটা।
তাই পরকালের জীবন নিয়ে কথা বলতে গেলে মাইন্ডসেটটাকে পরিপূর্ণরূপে এখানে বসাতে হবে।
পরকালের জীবনের কথা বলতে গেলে মাইন্ডসেটটাকে এখানে বসাতে হবে।
And this is my last warning for everyone.
Last warning for everyone.
আমার ওয়াজ চলা অবস্থায় কেউ উঠতে পারবেন না।
আমার ওয়াজ চলা অবস্থায় কেউ উঠতে পারবেন না।
এটা আমার মেজাজ প্রচণ্ড পরিমাণে হট হয়ে যায়।
এটা আমার পরিমাণে কেন হয়?
কেন হয়? এটা আমার জন্য হয় না।
এটা আমার জন্য আমার মনে হয় যে আমার ওয়াজ থেকে উঠে যাচ্ছে সে মূলত আমাকে অপমান করে নাই, সে আল্লাহর কোরআনকে অপমান করে।
আমার মনে হয় যে আমার ওয়াজ থেকে উঠে যাচ্ছে সে মূলত আমাকে অপমান করে নাই, সে আল্লাহর কোরআনকে অপমান করেছে। কারণ আমি যা বলছি আয়াত ভিত্তিক, আপনি উঠছেন মানেই আপনার ঘাড়ে শয়তান ভর করেছে আর বলছে এই চল একটু ঘুরে আসি, ভাজা খেয়ে আসি, বুট খেয়ে আসি।
আমি যা বলছি আয়াত ভিত্তিক, আপনি উঠছেন মানে আপনার ঘাড়ে শয়তান ভর করেছে। আর বলছে এই চল ঘুরে আসি, ভাজা খেয়ে আসি, খেয়ে আসি।
না না না, আজকের গাজীপুরের এই মাটিতে তাফসীর প্রোগ্রাম করে ভাজা খাওয়ার জন্য হয়নি, এই প্রোগ্রামটা হয়েছে জীবন পরিবর্তন করার উদ্দেশ্যে।
না না, আজকে গাজীপুরের এই মাটিতে তাফসীর প্রোগ্রাম করে ভাজা খাওয়ার জন্য হয়নি, এই প্রোগ্রামটা হয়েছে জীবন পরিবর্তন করার উদ্দেশ্যে।
ঠিক কিনা বলেন? একজন যদি উঠে যান, আমি আপনাকে ওয়ার্নিং দিচ্ছি, this is my warning.
একজন যদি উঠে যান, আমি আপনাকে ওয়ার্নিং কেন?
Warning দিচ্ছি কেন? ক্ষমতার জন্য নয়, এটা ভালোবাসার ওয়ার্নিং।
ক্ষমতার জন্য ভালোবাসার ওয়ার্নিং।
যে যাকে ভালোবাসে সে তাকে শাসনও করতে পারে, সে তাকে ভালোবাসতে পারে।
যে যাকে ভালোবাসে সে তাকে শাসনও করতে পারে, সে তাকে ভালোবাসে।
আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি।
আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি, যেহেতু ভালোবাসি, অধিকার আমার।
অতএব যেহেতু ভালোবাসি, শাসন করার একটা অধিকার আমার আছে না নাই? ভালোবেসে বলছি, কেউ ডান বাম হবেন না।
ভালোবেসে বলছি, কেউ ডান
তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই যে দুই চোখ আছে, এই দুই চোখটা জাস্ট ফর 3 সেকেন্ডস, 3 সেকেন্ডের জন্য বন্ধ করেন সবাই।
এই যে দুই চোখ আছে, এই দুই চোখটা জাস্ট ফর সেকেন্ড, 3 সেকেন্ড সবাই everyone close your চোখটা অফ করেন।
Everyone please close your eyes, চোখটা of করেন। 1 2 3, please open your eyes, চোখ খোলেন।
1 2 please open your eyes.
আমি যা বলি দিল থেকে ফিল করেন।
আমি যা বলি দিল থেকে চোখটা বন্ধ করেছি ফিল করাবার জন্য।
চোখটা বন্ধ করেছি ফিল করাবার জন্য। পরকালের জীবনটা শুরু করতে গেলে আপনাকে পরকালের জীবনের প্রথম ধাপ বুঝতে হবে।
পরকালের জীবনটা শুরু করতে গেলে আপনাকে পরকালের প্রথম ধাপ।
শুরু হবে কেমন করে এই জীবনটা? As মাশাআল্লাহ, you are the people of Gazipur. সবাই গাজীপুরেই থাকেন। গাজীপুরে দেখবেন আপনাদের চৌরাস্তা আছে, আছে না নাই? আবার চৌরাস্তা পার হলে বিশাল লম্বা বাইপাস রোড আছে না নাই? বিশাল গাড়ি যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আপনার বাসা হচ্ছে গাজীপুরের এই কালিয়াকৈরে, এখানে আপনার বাসা। For an example, just for an example, উদাহরণস্বরূপ সকাল বাজে 9টা, আপনি একজন স্কুলের ছাত্র and you are going to school by your car or your bike, যে কোনো একটা হতে পারে।
সকাল বাজে 9টা। আপনি একজন স্কুলের ছাত্র and you are going to school by your car or your bike, যে কোনো একটা হতে পারে।
হয় বাইকে যাচ্ছেন অথবা আপনি কারে যাচ্ছেন অথবা আপনি সিএনজিতে যাচ্ছেন অথবা আপনি একজন ব্যবসায়ী, বিজনেস ম্যাগনেট, অথবা আপনি একজন গভর্নমেন্ট জব হোল্ডার, আপনি একজন চাকরিজীবী, যাচ্ছেন আপনি আপনার ওয়ার্ক প্লেসে, কাজের জায়গায়, আপনি আছেন সিএনজিতে।
হয় বাইকে যাচ্ছেন অথবা আপনি কারে যাচ্ছেন অথবা আপনি সিএনজিতে যাচ্ছেন অথবা আপনি একজন ব্যবসায়ী, বিজনেস ম্যাগনেট, অথবা আপনি একজন গভর্নমেন্ট জব চাকরিজীবী যাচ্ছেন আপনি আপনার কাজের জায়গায়, আপনি আছেন সিএনজি।
গাজীপুর যে বাইপাস, লম্বা রোড, গাড়ি চলে 100-তে 120-এ, বিশাল স্পিডে গাড়ি যায়।
গাজীপুর যে বাইপাস গাড়ি চলে 100-তে 100, বিশাল স্পিডে গাড়ি যায়।
যখন আপনি কালিয়াকৈর থেকে বের হয়েছেন, আপনি বিশ্ব রোডে উঠবেন, এটা হচ্ছে বিশ্ব রোড বাইপাস, এটা হচ্ছে আপনার বাসার এরিয়ার রাস্তা, ছোট্ট।
যখন আপনি কালিয়াকৈর থেকে বের হয়েছেন, বিশ্ব রোডে উঠবেন, বাইপাস, এটা হচ্ছে আপনার বাসার এরিয়ার রাস্তা ছোট্ট।
তো আপনি কি করেছেন, গাড়ি নিয়ে যাচ্ছেন, জাস্ট আপনি গিয়ে টার্ন নেবেন লেফট সাইডে, বামে।
তো আপনি কি করেছেন, গাড়ি নিয়ে যাচ্ছেন, জাস্ট আপনি টার্ন নেবেন লেফট সাইড বামে, আপনি বাইকে অথবা আপনি সিএনজিতে অথবা আপনি আছেন অটোতে।
আছেন বাইকে অথবা আছেন সিএনজিতে অথবা আপনি আছেন অটোতে। আপনার অটোর স্পিড কত হবে?
আপনার অটোর স্পিড কত হবে?
মেবি
মেবি
10, 15 অথবা ম্যাক্সিমাম 20।
10, 15 অথবা ম্যাক্সিমাম 20।
আপনি উঠে জাস্ট টার্ন নেবেন লেফট সাইডে।
আপনি উঠে জাস্ট টার্ন নেবেন লেফট সাইড।
গাড়ি যখনই আপনার মেইন রোডে উঠেছে বাইপাসে, ঠিক তার ডান দিক থেকে একটা ট্রাক এত তার স্পিড হয়, 120 এসে আসছে, এমন জোর দিয়ে আসছে, সে তার ব্রেক ধরলো, ব্রেক আটকাবে না।
গাড়ি যখনই আপনার মেইন রোডে উঠেছে বাইপাসে, তার ডান দিক থেকে একটা ট্রাক এত স্পিড হয়, 120 এসে আসছে, এমন জোর দিয়ে আসছে, সে তার ব্রেক ধরলো, ব্রেক আটকাবে।
আপনিও উঠেছেন, ট্রাকটাও এসেছে, একসঙ্গে একটা বিশাল সংঘর্ষ।
আপনিও উঠেছেন, ট্রাকটাও এসেছে, একসঙ্গে সংঘর্ষ।
এমন একটা ধাক্কা আপনার সিএনজিতে, বাইকে, কার এসে দিয়েছে, এক ধাক্কায় আপনি মানুষটা 20 হাত নয়, 40 হাত নয়, 100 হাত দূরে গিয়ে পড়েছেন, উড়ে গিয়েছেন একদম আঘাতে।
এমন একটা ধাক্কা আপনার বাইকে কার এক ধাক্কায় আপনি মানুষটা 20 হাত নয়, 40 হাত নয়, 100 হাত দূরে গিয়ে পড়েছে, উড়ে গিয়েছেন একদম আঘাত।
আপনার যে হেড, কপাল, এই পুরো হেডের এরিয়াটা সোজা গিয়ে রাস্তার যে পিচ ঢালাও করা আছে, শক্ত শক্ত পাথরের মতো শক্ত পিচ, ওখানে গিয়ে মাথাটা ঠাস করে লাগছে।
আপনার যে হেড কপাল, এই পুরো হেডের এরিয়াটা সোজা গিয়ে রাস্তার যে পিচ ঢালাও করা শক্ত শক্ত পাথরের মতো শক্ত, ওখানে গিয়ে মাথাটা ঠাস করে লাগছে।
একটা আঘাতে মাথা ফেটে ফিলকি দিয়ে রক্ত বের হয়ে পুরো রাস্তা রক্তে লাল হয়ে গিয়েছে।
একটা আঘাতে মাথা ফেটে ফিলকি দিয়ে বের হয়ে পুরো রাস্তা রক্তে লাল হয়ে গেছে।
After that attack you became totally senseless.
That attack became totally attack হওয়ার সাথে সাথে আপনার জ্ঞান হারায়, দেহের রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, জায়গা রক্তে লোট।
Attack হওয়ার সাথে সাথেই আপনার জ্ঞান হারায় গেছে, দেহের রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, পুরো জায়গা রক্তে লোট।
গাজীপুরের মৌচাকের সব দৌড়ায় আসছে, বাইপাসের সব লোক দৌড়ায় আসছে, আরে উঠাও উঠাও, and take him to the hospital, নিয়ে যাও হসপিটালে।
গাজীপুরের মৌচাকের সব বাইপাসের সব লোক, আরে উঠাও উঠাও, নিয়ে যাও হসপিটালে।
অ্যাম্বুলেন্স চলে আসছে, আপনাকে নিয়ে সবাই হসপিটালে গিয়েছে।
অ্যাম্বুলেন্স চলে আসছে, সবাই হসপিটালে গিয়েছে।
And suddenly after 20 hours অথবা আফটার 24 hours, 24 ঘন্টা পরে you have just opened your eyes, চোখ খুলেছেন, চোখ খুলে
And suddenly after 20 hours অথবা after 24 hours, 24 ঘন্টা পরে have just opened your eyes, চোখ খুলেছে, চোখ খুলে
দেখছেন যে কোথায় আসলাম, কি হলো।
দেখছেন কোথায় আসলাম, কি হলো, সব ঝাপসা দেখা যায়, You cannot see anything clearly, দেখা যায় না, বাট আপনি এটা রিয়েলাইজ করতে পারছেন যে রুমে আপনি আছেন, এ রুমের ছাদটা দেওয়ালটা সাদা, গেট সাদা, বেডে আপনি শুয়ে আছেন, বেডের চাদরটাও সাদা,
দেখছেন চোখে সব ঝাপসা দেখা যায়, you can not see anything clearly, স্পষ্ট কিছু দেখা যায় না। বাট আপনি এটা রিয়েলাইজ করতে পারছেন যে রুমে আপনি আছেন, এ রুমের ছাদটা সাদা, দেওয়ালটা সাদা, গেট সাদা, যেই বেডে আপনি শুয়ে আছেন বেডের চাদরটাও সাদা, যে বালিশে আপনার মাথা, বালিশের কভারটাও সাদা, everything is look like a white colour, পুরো।
বালিশে আপনার মাথা, বালিশের চাদরটাও সাদা, look like a white.